আসসালামু আলাইকুম। এখন সকাল 10টা বাজে, কিন্তু কি পরিমাণ কুয়াশা আপনারা তো সবাই দেখতে পাচ্ছেন। এই যে চাদর দিয়ে চাদর পরে আছি। এখানে আমার বন্ধু এবং দুটা বন্ধু আছে, সবাই দেখেন যে চাদর পরে আছে, মানে শীতের বস্ত্র তারা পরে আছে। অথচ ওই যে মাঠে আপনারা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এরা কিন্তু থেমে নেই। এরা কিন্তু ঠান্ডা পানির ভিতরে, এই কুয়াশার ভিতরে তারা কিন্তু জমিতে কাজ করতেছে শুধু জীবিকার তাগিদে। সো বাংলাদেশের সকল পেশার মানুষ আছে, কোনো পেশায় ছোট না। আর এরা তো কৃষক, একজন মহৎ মানুষ। আয়ল, এই শীতে যদি তোমার কেউ যদি বলে যে এখানে নেমে কাজ করার জন্য, তুমি কি করবা?
নামবো না।
নামবা না?
জি না।
কেন?
ঠান্ডা প্রচুর।
বেশি ঠান্ডার কারণে?
ইয়েস।
ওরা কাজ করে কিভাবে?
ওদের থেকে ওদের পেটের দায়ে কাজ করে আর কি।
আর আমাদের পেট নাই, আমরা কাজ করা।
আমাদের পেট আছে, আমরা অটো চালাই।
গাইস, এক একজন মানুষ মানে এক এক কাজে নিয়োজিত।